Global warming ব্যাপারটা এমনভাবে দাঁড়াচ্ছে, এখন 42-43 ডিগ্রি যেখানে আমাদের কলকাতাতে টেম্পারেচার উঠে যাচ্ছে। তাই এই অবস্থায় আমাদের প্রত্যেকের কিন্তু গাছ লাগানো অবশ্যই উচিত। বিশেষ করে গভর্নমেন্টের এমন একটা রেস্ট্রিকশন করে দেওয়া উচিত যে প্রত্যেকের বাড়িতে অন্তত তাদের ছাদে বিশেষ কিছু গাছ, হয়তো যেই গাছগুলো বেশি জায়গা অকুপাই করে না, এমন কিছু গাছ যেগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা দরকার আছে এবং সেগুলো কিন্তু রুল বা নর্মে এগুলো দেওয়া উচিত যে যাতে প্রত্যেক মানুষ যেন তার বাধ্যতামূলক যাতে তার ছাদের মধ্যে গাছ তাকে লাগাতে হবে। এবং যেভাবে পপুলারিটি বেড়ে যাচ্ছে, যেভাবে পপুলেশন বেড়ে যাচ্ছে এবং যেভাবে মানুষ যথেচ্ছভাবে এসি ইউজ করছে, কারণ এতটাই গরম পড়ছে মানুষ এসি ছাড়া কিন্তু আর বাঁচতে পারছে না। কিন্তু সাধারণ যে করে কর্মে যে সমস্ত মানুষরা খাচ্ছে তাদের এইভাবে যদি এত গরম পড়ে যায় তাহলে কিন্তু সমস্ত সমাজ ব্যবস্থায় যদি গাছ না থাকে তাহলে কিন্তু আরও গরম কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে এবং এই গরম বাড়লে কিন্তু আমাদের বাইরে কাজ করা কিন্তু খুবই প্রবলেমজনক হবে। সেই জন্য এখানে গভর্নমেন্টকে আরও ইনিশিয়েটিভ নিতে হবে, গভর্নমেন্টকে নিজেকে আরও এমন কিছু রুলস বা এমন কিছু নর্ম নিয়ে আসতে হবে যাতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেন গাছ লাগানোটা বাধ্যতামূলক হয়। এমন গাছ যে সমস্ত গাছগুলো বেশি জায়গা অকুপাই করে না সেই সমস্ত গাছ কিন্তু অবশ্যই প্রত্যেকের ঘরে ঘরে লাগাতে হবে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা বাড়িতে অবশ্যই এমন কিছু গাছ নেবেন যে সমস্ত গাছগুলো খুব বেশি কিন্তু জায়গা অকুপাই করে না, সেই সমস্ত গাছগুলো আপনারা লাগাতে পারেন। সেগুলো দেখবেন, সেই অনুযায়ী কিন্তু দেখবেন অনেকটা গরমকে কিন্তু আমরা কমাতে পারবেন। আমরা যদি একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি এইভাবে সংকল্প নিই যে প্রত্যেকে আমরা বাড়িতে কিছু না কিছু গাছ কিন্তু অবশ্যই আমরা লাগাবো, অবশ্যই আমরা রোপণ করব, তাহলে দেখব আমাদের এই সমাজের যে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছে, এত গরমের যে অবস্থা তৈরি করছে, সেই জায়গাটা কিন্তু আমরা সবাই যদি একত্রিত হয়ে কাজটা সামলাই তাহলে কিন্তু অনেকটা কমে যাবে। অন্যদিক থেকে রাস্তার যে ব্যারিকেডগুলো, দুটো রাস্তার যে ডিভাইডারগুলো ইউজ করা হচ্ছে, সেই জায়গায় যদি কোনো রকম টবের ব্যবস্থা করা হয়। আমি হায়দ্রাবাদ গিয়েছিলাম, হায়দ্রাবাদে দেখছিলাম যে ফ্লাইওভারের মধ্যে টবের মধ্যে কিভাবে গাছ লাগানো হয়েছে। তো আমাদেরও যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই ব্যাপারে কিছু রকম পদক্ষেপ নেন তাহলে কিন্তু খুব ভালো হবে বলে আমি মনে করি। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো, আপনাদেরও কি মতামত রয়েছে আপনার এই ব্যাপারে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, thank you.